বাংলাদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকগুলো। এতদিন ধরে জুলাই অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন গ্রাহকগণ তারা নিজের যে জমানো টাকাটা আছে সেই টাকাটা তারা নিজেদের কাছে রেখেছিল, আর এই কারণে ব্যাংক অনেকটা বিপদের মুখে পড়েছিল এবং মুনাফা থেকে তারা অনেকটা বঞ্চিত হচ্ছিল। আর এই কারণে অনেক ব্যাংকগুলো আছে যে ব্যাংকগুলো দেউলিয়া হওয়ার পথে এগিয়ে যাচ্ছিল। ঠিক এই মুহূর্তে যে সুখবর দিল সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক ইত্তেফাক পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে শিরোনামে বলা হচ্ছে, দুই মাসে ঘরে থেকে ব্যাংকে ফিরেছে চোদ্দ হাজার কোটি টাকা। কি বলছে বাংলাদেশ ব্যাংক, আমরা দেখে নিচ্ছি। ব্যাংকে জমাকৃত টাকা তুলে নিজের কাছে রাখার প্রবণতা হঠাৎ বাড়তে শুরু করে গত বছরের নভেম্বর থেকে। এই প্রবণতা ব্যাংকগুলোর উপর বাড়তি চাপ তৈরি হয়। তবে দীর্ঘ দশ মাস ধরে ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরতে শুরু করেছে। গত দুই মাসে সেপ্টেম্বর থেকে অক্টোবর চোদ্দ হাজার কোটি টাকা বেশি ব্যাংকে ফিরেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বেশ কিছু কারণে মানুষের হাতে গত দশ মাসে টাকা বেড়েছিল। উচ্চ মুদ্রাস্ফীতি, নির্বাচন কেন্দ্রিক অনিশ্চয়তা, দুই ঈদের বাড়তি খরচ, ব্যাংক মার্চের খরচ এবং জুলাই আগস্টে আন্দোলনের প্রভাবে অনেকে টাকা তুলে নিয়েছিল, তাই ব্যাংকের বাইরে টাকা বেড়েছিল। তবে অন্তর্বর্তীকালীন সরকারের নানা উদ্যোগে স্থিতিশীলতা ফেরায় ব্যাংক খাতের প্রতি মানুষের আস্থা বাড়ছে, তাই ঘরে থাকা টাকা ব্যাংকে ফিরছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, মানুষের কাছে নগদ টাকা বেড়ে যাওয়া বা কমে যাওয়া বোঝা যায় কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা সরবরাহের উপর। ছাপানো নগদ টাকার একটি অংশ কেন্দ্রীয় এবং সোনালী ব্যাংকের চেস্ট শাখায় গচ্ছিত থাকে। দৈনন্দিন চাহিদা মেটাতে ব্যাংকগুলোর ভল্টেও কিছু টাকা থাকে। এছাড়া ছাপানো টাকার একটি অংশ থাকে মানুষের কাছে। প্রতিবেদন অনুযায়ী গত অক্টোবর শেষে ছাপানো টাকার পরিমাণ ছিল তিন লাখ বান্ন হাজার আটশো পঁচানব্বই কোটি। এর মধ্যে কেন্দ্রীয় এবং সোনালী ব্যাংকের চেস্ট শাখায় ছিল একান্ন হাজার আটশো চোদ্দ কোটি টাকা। বাকি অর্থের একুশ হাজার সাতশো সাঁইত্রিশ কোটি টাকা ব্যাংকগুলোর ভোল্টে এবং দুই লাখ উনআশি হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা ছিল মানুষের হাতে। অক্টোবর শেষে প্রচলনে থাকা টাকার পরিমাণ ছিল তিন লাখ এক হাজার একাশি কোটি। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র হোসনে আরা শিখা বলেন, সরকার পতনের পর থেকে ব্যাংকের বাইরে নগদ টাকা বেড়ে গিয়েছিল, প্রায় তিন লাখ টাকা ছাড়িয়ে যায়। তবে ধীরে ধীরে তা কমে এখন দুই লাখ উনআশি হাজার কোটি টাকায় নেমেছে। এতে বোঝা যায় মানুষ ব্যাংকে টাকা ফেরত দিচ্ছে। বেশ কয়েকটি বেসরকারি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন, দেশের বর্তমান পরিস্থিতির মধ্যেও ভালো ব্যাংকগুলোতে ডিপোজিট অনেক বেড়েছে। পাশাপাশি দুর্বল ব্যাংকগুলোতে কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার কারণে গ্রাহকদের আস্থা কিছুটা ফিরেছে। বেসরকারি গবেষণা সংস্থা Institute for Inclusive Finance and ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক ডক্টর মুস্তফা কে মুজিবি বলেন, মানুষের হাতের টাকা ব্যাংকে ফিরেছে, এটা ভালো দিক। বোঝা যাচ্ছে ব্যাংকের প্রতি মানুষের নতুন করে আস্থা তৈরি হয়েছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ব্যাংক খাতগুলো তাদের নতুন মাত্রা পেয়েছে এবং ব্যাংকে মানুষের প্রতি আস্থা বেড়ে যাওয়ার কারণে ব্যাংকগুলো নতুন করে চাঙ্গা হয়ে উঠছে, আর এটা ব্যাংক গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।